আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা আপনাদের নিয়ে আসলাম সুতি কাপড়ের মেক্সি গুলগলা হাফ হাতা। দেখেন, আমি আপনাদেরকে দেখাইতেছি। এটা আপনার লম্বা হলো আপনার 56, অনেক লম্বা লম্বা আমাদের কাপড়। সিনে আপনার 2 হাত, নিচে ফার্স্ট দেখেন, এই আরো কালার আছে আমাদের কাছে। আমাদের কাছে আপনার না হলেও 50-60টা কালার আছে কাপড়ের। এই যে দেখেন, সব লম্বা লম্বা। অনেক কালার আছে, শুধু স্যাম্পল দেখাইতেছে আপনাদেরকে। এই যে দেখেন, এটা হলো আপনার ফুল হাতা, ফুল হাতা আছে। ফুল হাতা আপনার 170 টাকা পাইকারি রেট, আর হাফ হাতা 160 টাকা। আমাদের মতন কাপড় কেউ দিতে পারবে না। দেখেন, সব বড় বড় কাপড়, এগুলো সব বড় বড়, যত মোটা মহিলা এই যে ফুল হাতা। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করবেন। পাইকারি সর্বনিম্ন 10 পিস নিতে পারবেন, সর্বনিম্ন 10 পিস, এর নিচে না। আর কিছু টাকা অগ্রিম দিতে হবে 510 টাকা, আর বাকিটা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশ আমরা দিয়ে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।